সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সকলের কাছে তুলে ধরার জন্য আজ আমরা এখানে এসেছি। এখানে রয়েছেন মাননীয় মন্ত্রী এবং তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সঙ্গে আমি কুণাল ঘোষ। আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের বলতে চাইছি সেটি হচ্ছে কেন্দ্রের বঞ্চনা, বাংলার অধিকারের ন্যায্য পাওনা বাংলাকে না দেওয়া, একশো দিনের কাজ, মনরেগা, আবাস থেকে শুরু করে এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা বাংলার পাওনা সেটা না দেয়া। আমরা খুব নির্দিষ্টভাবে বলছি যে এই একশো দিনের কাজ শ্রমজীবী মানুষের জন্য, তাতে গত তিনটি আর্থিক বছরে কেন্দ্রীয় সরকার এক নয়া পয়সা দেয়নি, কারণ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তারা পরাজিত হয়েছিল, বিজেপি পরাজিত হয়েছিল, প্রতিহিংসা থেকে রাজ্যের টাকা দেয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার প্রতিবাদ করা, আন্দোলনে থাকা, মুখ্যমন্ত্রী ধর্ণা, তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় শ্বেতপত্র প্রকাশ করার দাবি তুলেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে শ্বেতপত্র প্রকাশের দাবি তুলেছেন তারপর থেকে আজ কার্যত তিন হাজার চারশো ঘন্টা হয়ে গেল, সেই শ্বেতপত্র প্রকাশের সাহস দেখাতে পারল না কেন্দ্রীয় সরকার। উল্টে কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি তিনি ভিত্তিহীন, বিভ্রান্তিমূলক, কুৎসাকর কথাবার্তা বলছেন। আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তার জবাব দেবেন। আমরা পরিষ্কার বলতে চাই যে এই যে একশো দিনের কাজের শ্রমজীবী মানুষকে বঞ্চিত করা, যার জন্য শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এই উনষাট লক্ষ রাজ্যের কোষাগার থেকে টাকা দিয়েছেন। আমাদের পরিষ্কার কথা যে কেন্দ্রীয় সরকার এখন যে হিসাব দিচ্ছেন তাদের এটা বলতে লজ্জা করছে না যে এখানে সব রাজ্য কত পেয়েছে, কত পেয়েছে, কত পেয়েছে, আর তলায় লেখা পশ্চিমবঙ্গকে দেয়া হয়নি। আমরা লক্ষ্য করেছি পশ্চিমবঙ্গকে না দেয়াটা, এই এত বড় অন্যায়টা জাস্টিফাই করার অপচেষ্টায় তারা বলছেন নাকি কিছু ইরেগুলারিটি, ইরেগুলারিটি, ইরেগুলারিটি। আরে সব থেকে দেশের মধ্যে ভুয়ো জব কার্ড যাদের বেশি, এক নম্বর হচ্ছে উত্তরপ্রদেশ, বিজেপির রাজ্য, যোগীজির রাজ্য, ডবল ইঞ্জিন সরকার। ওড়িশা, মধ্যপ্রদেশ, গুচ্ছ গুচ্ছ ভুয়ো জব কার্ড, তারপরে তাদেরকে পাওনা দেয়া হচ্ছে, আর পশ্চিমবঙ্গকে মিথ্যা কুৎসা এইসব করে আটকে রাখা হচ্ছে। আমরা আবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সংসদে এবং সংসদের বাইরে গণ আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার বকেয়া টাকা দিতে হবে, একশো দিনের টাকা দিতে হবে, আবাসের টাকা দিতে হবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে শ্বেতপত্র প্রকাশের দাবি করেছেন, নির্মলা সীতারামনজি বা রাজ্যের কেন্দ্রের অন্য মন্ত্রীরা কথা ঘোরাবেন না, শব্দের জাগলারি আমরা চাই না। যদি ক্ষমতা থাকে রাজনৈতিক বক্তৃতা করবেন না, শ্বেতপত্র প্রকাশ করুন। গত তিনটে আর্থিক বছরে পশ্চিমবঙ্গকে মনরেগার খাতে কত টাকা দিয়েছেন। ফলে এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস আবার এই দাবিতে সোচ্চার হতে চলেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী যেভাবে বিভ্রান্তি ছড়িয়েছেন, রাজ্যের অর্থমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি তার ব্যাখ্যা দিয়ে দিচ্ছেন।
নমস্কার। আমার সতীর্থ কুণাল ঘোষ, প্রাক্তন সাংসদ, তিনি আপনাদের কাছে বলেছেন আজকে এই সাংবাদিক বৈঠক কেন, এবং আমিও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে এই সাংবাদিক বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনারা সবাই এসেছেন। বারবার এই রাজ্যের পক্ষ থেকে আমরা বলেছি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলেছি যে বাংলার মানুষরা বঞ্চিত হচ্ছেন তাদের প্রাপ্য অধিকার থেকে। মানরেগার টাকা দেওয়া হয় না, আবাস যোজনার টাকা দেওয়া হয় না, বিভিন্ন খাতে যে টাকা দেওয়ার অর্থাৎ সেন্ট্রাল শেয়ারের টাকা সেগুলোও দেওয়া হয় না। ফলে আমাদের যে প্রাপ্তি তার অঙ্কটা হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার ছশো অষ্টআশি কোটি। এই নিয়ে কুণাল ঘোষ বলেছেন যে আমরা বিভিন্ন আন্দোলন করেছি দিল্লির দরবারে। আপনারা দেখেছেন যে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে এই আন্দোলন পৌঁছেছিল, কিভাবে কি ব্যবহার করা হয়েছিল আমাদের কর্মীদের সাথে, নেতাদের সাথে, সেটাও আপনারা দেখেছেন। আমি আর সেটাকে আবার পুনরাবৃত্তি করতে চাই না, পুনর্বার বলতে চাই না।
আপনারা বারবার দেখছেন, তারপরেও এখানে মুখ্যমন্ত্রী নিজেও সেই আন্দোলনে নিজে আন্দোলনের ডাক দিয়ে সেই আন্দোলনে তিনি নিজে ছিলেন, কিন্তু তারপরেও একটা টাকা আসেনি। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? একটা শ্বেতপত্র দাবি করেছেন। শ্বেতপত্র একুশের পর থেকে, দু হাজার একুশ তারপর থেকে কত টাকা দেওয়া হলো কি খাতে, তো এটা তো আছেই। যে কেন্দ্রীয় মন্ত্রী মাননীয়া নির্মলা সীতারমন অর্থমন্ত্রী, তিনি বলছেন যে হাজার হাজার কোটি কোটি টাকা দেওয়া হয়েছে, তার বাজেট বক্তৃতা হয়েছে, সেই বাজেট বক্তৃতা লোকসভায় হয়েছে, রাজ্যসভায় হয়েছে, সেখানে গিয়ে তিনি বলেছেন বাংলাকে হাজার হাজার কোটি কোটি টাকা দেওয়া হয়েছে। তাহলে তার কাছে তো নিশ্চয়ই হিসাব টিসাব থাকবে, কত টাকা কোথায় দেওয়া হয়েছে, কোন সালে কোন।